আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
আঠারো ঘন্টায় উদ্ধার করা যায়নি রাজশাহীর তানোরে গর্তে পড়ে যাওয়া শিশু সাজিদকে। এক্সকেভেটর দিয়ে খোঁড়ার পর নিচে নামছেন ফায়ার ফাইটাররা। চিকিৎসা গ্রহণ করতে পারছেন বেগম খালেদা জিয়া, দেশে নিশ্চিত করা হচ্ছে সর্বোত্তম সেবা, জানালেন ডাক্তার জাহেদ।
এখানে রেখেও সকল পর্যায়ের চিকিৎসকদের দেশে বিদেশের তাদের পরামর্শক্রমে ওনার চিকিৎসা অব্যাহত রয়েছে।
ছয় ঘন্টা অবরুদ্ধ থাকার পর পুলিশের সহায়তায় নিজ দফতর থেকে বের হলেন অর্থ উপদেষ্টা। কর্মকর্তা কর্মচারীদের দাবির মুখে বিকেল তিনটার মধ্যে সচিবালয়ে ভাতার আদেশ জারির আশ্বাস। সমবায়ের আমানত সংগ্রহের নামে বাড়ছে প্রতারণা, মানিকগঞ্জে দশ বছরে শত কোটি টাকা আত্মসাৎ, নজরদারি ঘাটতির সুযোগ নিচ্ছে অসাধুরা।
আমার নিঃস্ব বানাই দিছে, আমি ঘর দিমু কি দে, আমার স্বামী কাম করে খায়।
পেনশনের কিছু টাকা পাইছি, সেই টাকাটা মানে আমি ওদের ইয়েতে রাখছি।
নিজেদের রক্ষার্থে রেজিস্ট্রেশন বাতিল করছে, কিন্তু।
রাজশাহীর তানোরে গভীর নলকূপের প্রায় পঞ্চাশ ফুট ভেতরে পড়ে যাওয়ার আঠারো ঘন্টা পেরিয়ে গেলেও এখনও উদ্ধার করা সম্ভব হয়নি দুই বছরের শিশু সাজিদকে। ফায়ার সার্ভিস জানিয়েছে, পঁয়ত্রিশ ফুট গভীর গর্ত করে নিচের দিকে নামতে শুরু করেছেন ফায়ার ফাইটাররা। ভোরের রাজশাহী ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক দিদারুল আলম জানান, পঁয়ত্রিশ ফুট নামার পর শিশুটিকে না পাওয়া গেলে বিকল্প ব্যবস্থা নেওয়া হবে। বুধবার দুপুর একটার দিকে উপজেলার কয়েলহাট গ্রামে মায়ের সাথে খেলতে গিয়ে গভীর নলকূপের খোলা মুখ দিয়ে ভেতরে পড়ে যায় সাজিদ। আর খবর পেয়ে দুপুর পৌনে দুইটা থেকে উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট। কূপের ভেতরে অক্সিজেন সরবরাহের চেষ্টাও করেন তারা। এছাড়া এক্সকেভেটর মেশিন দিয়ে রাতভর চলে মাটি খননের কাজও।
এখন এক্সকেভেটরের মাটি খনন প্রায় শেষ পর্যায়ে। এখন আমাদের ফায়ার ব্রিগেডের আমাদের ইউনিট নামছে। আমরা যে পঁয়ত্রিশ ফিট তারা খনন করেছে, পঁয়ত্রিশ ফিটের মধ্যে যদি আমরা যদি ভিকটিম যদি পাই তাহলে তো ইনশাল্লাহ ভালো, আর যদি না পাই তাহলে আন্ডারগ্রাউন্ডের জন্য আমরা আবার অন্য চেষ্টা করতে হবে। অন্য চেষ্টা বলতে আমাদের লোহার শিক আছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ ফিট, সেটা দিয়ে আন্ডারগ্রাউন্ড আমরা চেষ্টা করব। তখন তো আর এই মানে জীবিত আনা যাবে না।
অবশেষে তফসিলের আগে পদত্যাগ করলেন এলজিআরডি এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও। ঘোষণা দিয়েছেন নির্বাচনে অংশ নেওয়ার, তবে বিএনপি, এনসিপি নাকি স্বতন্ত্র প্রার্থী হবেন তা অবশ্য জানাননি, স্পষ্ট করেননি নির্বাচনী আসনও। আসিফ মাহমুদ বলেন, কয়েকদিনের মধ্যে সব জানা যাবে। এ সময় তিনি দাবি করেন, দায়িত্ব পালনকালে দুর্নীতিমুক্তই ছিলেন তিনি।
এর আগে শেষ বেলায় মন্ত্রণালয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিদায়ের বার্তা দিয়ে তুলে ধরেন এলজিআরডি এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে দায়িত্ব পালনকালে নেয়া নানা কার্যক্রম।
আমরা মোট তেইশটি প্রকল্প নিয়েছি এবং চব্বিশটি প্রকল্প কমপ্লিট করেছি লাস্ট ওয়ান ইয়ারে।
আসিফ মাহমুদ দায়িত্ব পালনকালীন সময়ে তার এপিএসকে দুর্নীতির অভিযোগে পদত্যাগ করতে হয়।
মাধ্যমে প্রক্রিয়াধীন হচ্ছে এখন।
উপদেষ্টার বিরুদ্ধেও নির্বাচনী এলাকায় বরাদ্দ, পদায়ন ও পদোন্নতিতে আর্থিক লেনদেন এবং প্রকল্পে কমিশন গ্রহণের অভিযোগ নিয়ে আলোচনা ছিল। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
দুদককে আমি অনুরোধ করেছিলাম এই বিষয়টি তদন্ত করার জন্য এবং এটা আপনারাও কভার করেছিলেন। যখন এই বিষয়ে অভিযোগ আসে, আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ, আমার এই কনফিডেন্সটা ছিল যে আমি কাউকে এ ধরনের কোনো কিছু করার সুযোগ দেইনি এবং আমার টিমের কেউ এ ধরনের কোনো কিছুর সাথে জড়িত নয়। এই প্রজেক্টটা এখনও পাস হয়নি এবং এই প্রজেক্টটা আপনারা জানেন যে তফসিল হয়ে গেলে আর কোনো একনেক বৈঠক হবে না, তো এই সরকার আমলে পাশ হচ্ছে না। ফলে এই যে অভিযোগ এবং বাস্তবতার মধ্যে একটা ফারাক আছে।
পদত্যাগের আগে সম্পদের হিসাব বিবরণী জমা দিয়েছেন আসিফ মাহমুদ। সারেন্ডার করেছেন কূটনৈতিক পাসপোর্টও।
ইতিমধ্যে আমি সম্পদের হিসাব বিবরণী আজকে সকালেই দাখিল করেছি এবং আমার যে কূটনৈতিক পাসপোর্ট আছে সেটাও আমি ক্যান্সেল করেছি।
তবে তিনি কোন দল ও কোন আসন থেকে নির্বাচন করবেন তা জানাননি। বলেন, সব স্পষ্ট হয়ে যাবে কয়েকদিনের মধ্যে।
আমি নির্বাচন করব এটা স্পষ্টভাবেই বলা যায়, কিন্তু কোত্থেকে করব, কোন দল থেকে করব সেটা পরবর্তী ডিসকাশন। গণঅভ্যুত্থানে আমার সহযোদ্ধা ছিলেন, তারাই সেই দলটা করেছে। তবে আমি আরো অনেক আগেই বলেছি যে এটা ধরে নেওয়া ঠিক হবে না যে আমি সেই দলেই মানে যুক্ত হব বা অংশগ্রহণ করব। আমার জানা মতে বিএনপি ধানমন্ডিতে নমিনেশন দিয়েছে। এই ধরনের স্পেকুলেশন, অনেক ধরনের স্পেকুলেশন হয়েছে। I think যে আপনাদের জায়গা থেকে বস্তুনিষ্ঠ তথ্যের প্রতি আসলে মনোযোগটা দেওয়া উচিত।
গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্রনেতা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আট আগস্ট যুব ও ক্রীড়া উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছিলেন। এর পাশাপাশি কিছুদিন শ্রম উপদেষ্টা হিসেবে থাকলেও পরে দায়িত্ব পালন করেছেন সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় এলজিআরডির।
আইসিইউতে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসা নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। চিকিৎসা গ্রহণ করতে পারছেন তিনি, সাড়াও দিচ্ছেন। এসব তথ্য জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. বলেন, দেশেই খালেদা জিয়ার সর্বোত্তম সেবা নিশ্চিত করা হচ্ছে, তবে যে কোনো প্রয়োজনে দেশের বাইরেও নেওয়া হতে পারে।
লিভার কিডনির জটিলতা আগেই ছিল। গত সপ্তাহে অবস্থার অবনতি হলে চিকিৎসকরা বেগম খালেদা জিয়াকে আইসিইউতে বিশেষ নজরদারিতে রাখেন। সাবেক প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থার আপডেট জানাতে বুধবার রাতে কথা বলেন মেডিকেল টিমের সদস্য doctor A Z M Zahid Hossain.
চিকিৎসকরা
জানান, আইসিইউতে থেকে ওষুধ, থেরাপি সবকিছুই গ্রহণ করতে পারছেন বিএনপি চেয়ারপারসন।
উনি আইসিইউতে উনি চিকিৎসাধীন আছেন এবং উনি সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থার সর্বোচ্চ পর্যায়ে একটি সংকটাপন্ন মানুষের জন্য যেটি প্রয়োজন সেই চিকিৎসার মধ্যেই উনি আছেন।
ডাক্তার জাহিদ বলেন, দেশে খালেদা জিয়াকে সর্বোচ্চ চিকিৎসা দেয়া হচ্ছে, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশেও নেওয়া হতে পারে।
সর্বোত্তম সেবা ওনার জন্য নিশ্চিত করা যায় এবং পৃথিবীর মধ্যে যাতে ভালো চিকিৎসা যেটি সেটি উনি পেতে পারেন, সেই জন্য এখানে রেখেও সকল পর্যায়ের চিকিৎসকদের দেশে বিদেশের তাদের পরামর্শক্রমে ওনার চিকিৎসা অব্যাহত রয়েছে। যে কোনো সময়ে প্রয়োজনে দেশের বাইরেও নিয়ে যাওয়া হতে পারে।
খালেদা জিয়ার ব্যক্তিগত এই চিকিৎসক জানান, এই মুহূর্তে দেশের মানুষের দোয়া ছাড়া আর কোনো চাওয়া নেই।
সদস্যরাও আশাবাদী ওনার চিকিৎসা নিশ্চিত করা এবং পরবর্তীতে হয়তো তাকে
সংকটময় এই সময়টুকু সফলভাবে পেরিয়ে উঠতে সম্মিলিত প্রার্থনা কামনা করেন তারা। এমন সংবেদনশীল পরিস্থিতিতে বিভিন্ন গুজব ছড়ানো হচ্ছে, এতে কান না দেওয়ার অনুরোধ তার।
কোনো অবস্থাতেই কোনো গুজবে কান না দেওয়ার জন্য আমি আপনাদের মাধ্যমে সকলের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি।
বুধবার প্রায় ছয় ঘন্টা অবরুদ্ধ থাকার পর পুলিশের সহায়তায় নিজ দফতর থেকে বের হন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ। বিশ শতাংশ সচিবালয় ভাতার দাবিতে উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছিলেন কর্মকর্তা কর্মচারীরা। আজকের মধ্যে সরকারি আদেশ জারির আশ্বাস দেওয়া হয়েছে তাদের।
বিশ শতাংশ সচিবালয় ভাতার দাবিতে বুধবার বেলা আড়াইটার দিকে অর্থ উপদেষ্টার দপ্তরের সামনে অবস্থান নেন বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীরা। চলতে থাকে ভাতার দাবিতে স্লোগান। তাদের দাবি, নির্দিষ্ট সময়ের বাইরেও উপদেষ্টা এবং মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরে বাড়তি কাজ করতে হয় তাদের। সরকারের অন্যান্য দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা বেতন কাঠামোর বাইরেও নানা ধরনের ভাতা পেলেও সচিবালয়ের কর্মচারীরা তা থেকে বঞ্চিত।
বঙ্গভবন এবং প্রধান উপদেষ্টা কার্যালয়ে যেই সিস্টেমে যে ভাতা দেওয়া হয় টোয়েন্টি পার্সেন্ট, সচিবালয় ঠিক সেম আমরা ভাতা দাবি করছি।
এটা এক বছর দেড় বছর ধরে আমাদের ঘোরাচ্ছে। আমাদের এখনই আজকেই আমাদের আমরা জিও চাই।
আমাদের এই দাবি যদি পূরণ না হয়, আমরা আজকে এখান থেকে কেউ যাব না আর কি, অবস্থান কর্মসূচি ঘোষণা করে ফেলছি আর কি অলরেডি।
কর্মকর্তা কর্মচারীদের অবস্থান এবং বিক্ষোভের মুখে মন্ত্রণালয়ের অর্থ বিভাগের দপ্তরে অবরুদ্ধ হয়ে পড়েন অর্থ উপদেষ্টা। পরিস্থিতি মোকাবেলায় সন্ধ্যায় অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদারের সাথে বৈঠকে বসেন অর্থ উপদেষ্টা। দাবি পূরণ করে বৃহস্পতিবার সরকারি আদেশ জারির আশ্বাস দেয়া হয় আন্দোলনকারীদের, কিন্তু তা মানতে নারাজ আন্দোলনকারীরা।